এত সুন্দর খাবার যদি বাসায় তৈরি করা যায় তাহলে বাইরে থেকে কিনে খাওয়ার দরকার কি বলেন তো? তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি নারকেল আর আটা দিয়ে খুবই মজাদার একটি ফুল পিঠার রেসিপি নিয়ে আসলাম, সাথে থাকবেন সবাই। এই পিঠাগুলি উপর দিয়ে যেমন মসমসা, ভিতর দিয়ে একবারে নরম তুলতুলে, খুবই মজাদার। তো এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। তো এখানে আমি 1 কাপ নারকেল কোড়া নিয়েছি, সাথে আমি হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন আপনাদের স্বাদ অনুযায়ী। আর 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধ দিলে খেতে অনেক মজার হয়। স্বাদ মতো লবণ দিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এগুলি আমি একদম পানি চলে আসা পর্যন্ত মিশাবো না, হালকা করে মিশাবো, জানি বাজার পরেও চিনিগুলি উপর থেকে দেখা যায় ওইরকম করে। তো দেখছেন এই যে উপর দিয়ে হালকা হালকা চিনি দেখা যায়, এরকম করে মেখে নেব। সাথে আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দেব। ঘিটি দিলে পিঠাগুলি খেতে মজার হবে। আর আমি এখানে 1 কাপ আটা দিয়েছি, আমি আগে হাফ কাপ দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে আবারও হাফ কাপেরও একটু কম আটা দিয়েছি, মানে যার যেটুক লাগে সেটুকু দিয়ে নেব। দিয়ে সফট একটি খামির তৈরি করে নেব। তো আমি হাতটা ক্লিন করে চলে আসলাম। হাতের মধ্যে অল্প পরিমাণে আটা মেখে অল্প অল্প করে ডো নিয়ে নেব। নিয়ে দুই হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে একটি বলের মতো করে নেব। বলের মতো করা হয়ে গেলে দুই হাতের তালু দিয়ে চ্যাপটা করে করে নেব। এই যে এরকম করে সবগুলি আমি বানিয়ে নেব। আরও একটি বানিয়ে দেখাচ্ছি আপনাদের। আমার আগের ভিডিওতে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন সব সময়। এই যে আমি আরও একটি বানিয়ে নিয়েছি, এরকম করে আমি সবগুলি বানিয়ে নেব। এই যে আমি সবগুলি বানিয়ে নিয়েছি, আরও একটি পিঠাও বানিয়ে নিয়েছি। কীরকম করে ফুলগুলি বানিয়েছি আপনাদের দেখাচ্ছি। আমি এখানে একটি বড় টুথপিক নিয়েছি, টুথপিকের মাঝ বরাবর পিঠা দাগ কেটে নেব। এখানে আমি 5টি দাগ কেটে নিয়েছি, তার মাঝামাঝি আমি একটা করে দাগ কেটে নেব, তাহলে ফুলের মতো পাতার মতো শেপ হয়ে যাবে। এই যে তারপর টুথপিকের যে পিছনের অংশটা আছে ওটা দিয়ে আমি মাঝ বরাবর একটি গর্ত করে নেব, তাহলে দেখতে অনেক সুন্দর দেখা যাবে। এখন আমি আরও একটু ডিজাইন করার জন্য পাতাগুলির মাঝে বরাবর আমি দুইটি করে দাগ কেটে নেব।
এই যে কত সুন্দর একটি পিঠা বানানো হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, এই পিঠাগুলি এত মজার হয়েছে আমি কল্পনার বাহিরে। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে আমাকে কমেন্টসে জানাবেন কেমন হয়েছে খেতে। তো আমি আরও একটি পিঠা বানিয়ে দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে বানিয়েছি। আবারও আমি একই রকম করে মাঝ বরাবর দুটি দাগ কেটে নেব আর একই রকম করে সবগুলি পিঠা বানিয়ে নেব। এই যে আমার সবগুলি পিঠা বানানো হয়ে গিয়েছে, মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এখন ভাজতে চলে যাব। এখানে কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে হালকা গরম করে নিয়েছি। এই পিঠাগুলি হালকা যে ভেজে নিতে হবে, না হলে উপর দিয়ে পুড়ে যাবে, ভিতর দিয়ে হবে না। সেজন্য হালকা আছে একটু সময় এবং ধৈর্য নিয়ে ভাজতে হবে। তো এক সাইডে হালকা ভাজা হয়ে গেলে আমি অপর সাইডে উল্টিয়ে দেব। এরকম একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। তো আমার পিঠাগুলি ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে ফেলবো। মাশাআল্লাহ কত সুন্দর কালার আসছে, খেতে অনেক মজার হয়েছে। তো আমি এরকম করে সবগুলি পিঠা ভেজে নেব। এই যে আমার সবগুলি পিঠা ভাজা হয়ে গিয়েছে। তো আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন, কমেন্টস করতে ভুলবেন না কিন্তু। তো এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, জানি আমি আরও মজার মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ।